তাসলিমা রুনা আপনি লিখেছেন, বাংলাদেশে অনেক গ্রাম সৌদি আরবের সাথে মিল রেখে রোজা ধরে ও ঈদ কোরবানি সব পালন করে, এটা কতটুকু সঙ্গত? বোন তাসলিমা, এটিকে আমরা ভুল বলবো এবং এর মূল কারণ হলো যে পৃথিবীর সব ভূখণ্ডে সব জায়গায় একই সঙ্গে রোজা রাখা, একই সঙ্গে আপনার ঈদ পালন করা, এটা কোনো দিনই সম্ভব নয়। আজকের বাস্তবতায় হয়তো কোথায় কখন চাঁদ উঠেছে কোথায় না উঠেছে আমরা এটা জানতে পারছি। ইসলাম তো সর্বকালীন, সার্বজনীন, সব যুগে সব সমাজের জন্য। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে, তার পরবর্তীতে সাহাবীদের যুগে কিভাবে সিয়াম পালন হতো, নিশ্চয়ই প্রত্যেক ভূখণ্ডের মানুষ সেই ভূখণ্ডে চাঁদ দেখার উপর নির্ভর করে তারা আমল করতেন। বিধায় সে আমলটাই আমাদের করা উচিত। আমরা আজকাল তথ্য প্রযুক্তির কল্যাণে কিছু সুবিধা পেয়েছি ঠিক আছে, কিন্তু এই সুবিধাটা যে চিরকাল থাকবে এমনটি আবশ্যক নয়। আর এর বাইরেও অনেকগুলো বিষয় আছে এখানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিস আছে, সেগুলো সামনের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে আমরা আমাদের ভূখণ্ডের ক্লাইমেট দেখে, আকাশ দেখে আমরা প্রতিটি ইবাদত বন্দিগি করব। এক্ষেত্রে সৌদি আরবকে ফলো করব না, ফলো করব আমরা চাঁদকে দেখে, ফলো করব আমরা আমাদের আকাশ দেখে, এবং আমরা কি পাচ্ছি না পাচ্ছি এবং কি দেখছি কি না দেখছি সেই আলোকে আমাদের কি করা উচিত না করা উচিত সেটি আমরা নিরূপণ করব। এটাই হলো সবচেয়ে বিশুদ্ধতর মত। যদিও ফোকা একরামের অনেকেই এটাকে ইখতিলাফে মাতালে বলে, এটার প্রবক্তা অনেকে, আবার অনেকে বলেছেন না, মাতলা এক, অর্থাৎ চাঁদ যে কোনো জায়গা থেকে দেখা গেলে সেটা সব জায়গায় দেখা যাওয়া হিসাবে ধরে নেওয়া হবে। এটা অনেক ফোকা একরাম বলেছেন, উল্লেখযোগ্য অনেক ফোকা একরাম বলেছেন, কিন্তু এর বিপরীত মতটি হলো অধিকতর শক্তিশালী, যার কারণে যারা সৌদি আরবের সাথে মিল রেখে রোজা বা ঈদ রাখছেন আমাদের, তারা ভুল করছেন। এখানে সবচেয়ে বড় ভুলের জায়গাটা হলো একটা আমল সমাজে সুপ্রতিষ্ঠিত আছে এবং সেটা কোরআন হাদিসের উপরে ভিত্তি করে বেস করেই করা হচ্ছে, সে আমলটাকে আপনার ডিঙ্গিয়ে অন্য একটা আমল সেখানে করার মাধ্যমে এক ধরনের বিশৃঙ্খলা, এক ধরনের বিভেদ তৈরি করা হচ্ছে। যারা একই দিনে রোজা এবং ঈদ করার প্রবক্তা বা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ এবং রোজা করার প্রবক্তা, সে সমস্ত ভাইয়েরা বলেন যে এর মাধ্যমে মধ্যে ঐক্য সৃষ্টি হবে। মূলত তারা আঞ্চলিক ঐক্যই নষ্ট করে ফেলছেন, যে যেখানে বাংলাদেশে 99% বা তারও বেশি সংখ্যক মানুষ আপনার নিজের দেশের চাঁদ দেখে তারা সিয়াম পালন করে থাকেন, এবং এটা ফোকাহ একরামের মত, ওলামা একরামের ইজতিহাদ এবং গবেষণা কোরআন হাদিসের আলোকে একটি বর্ণনা এরকম রয়েছে যে সোমু ইয়ামা ইয়াসুমুন নাস ওয়াফতিরু ইয়ামা ইফতিরুন নাস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে যখন মানুষরা রোজা রাখে তাদের তোমরাও রোজা রাখবে, মানুষরা যখন ঈদ করে তোমরাও ঈদ করবে। তার মানে তোমাদের এলাকাতে অঞ্চলে মানুষ যখন চাঁদ দেখে রোজা রাখে এটা দেখে তোমরা আমল করবে। বিধায় এ বিষয়টাকে আমাদের আমলে নেওয়া উচিত এবং গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত। যারা এই কাজটি করছে তারা ভুল করছেন।